West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের পক্ষ থেকে তেরো বারো দু হাজার চব্বিশ তারিখ মেমো নাম্বার সহ একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেটা সংশ্লিষ্ট সকলকে মনোযোগ দিয়ে দেখার জন্য বলা হচ্ছে। তো এই নোটিফিকেশানে কি বলা হচ্ছে আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জেনে নেব। বলা হচ্ছে, বিভিন্ন মহলের সঙ্গে পরামর্শের ভিত্তিতে West Bengal Council of Higher Secondary Education তার অধীনে থাকা বেশ কিছু বিষয়ের পাঠ্যক্রমের পর্যালোচনা করেছে এবং ওই সমস্ত বিষয়গুলো যেগুলোর পাঠ্যক্রমের পর্যালোচনা প্রক্রিয়ায় ছোটোখাটো পরিবর্তন করা হয়েছে সেই বিষয়গুলো এখানে নিচে দেওয়া হলো। যেমন বিষয়গুলো বলা হচ্ছে English B, English A, alternative English, Bengali A, Hindi A, Hindi B, history, political science, accountancy, costing and taxation, business studies, education, science of wellbeing, statistics, philosophy, environmental studies, economics, geography, biological science ইত্যাদি। এবং নিচে এখানে ডিটেলস যে সমস্ত ছোটোখাটো পরিবর্তন করা হয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। যাই হোক, ছোট্ট এই ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।